ধরে রাখবেন, পারবেন না? না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘোরাবেন। আমার বুঝছেন রাসেল ভাই, রাহুল ভাই, আমার কিন্তু ইউটিউবে সবচেয়ে বেশি খাই কি জানেন? এই যে আমি যে গ্রামের মধ্যে যে বাইক রাইড করি না, এই ভিডিওগুলো সবচেয়ে বেশি।
উঠেন, উপরে উঠেন।
হ্যাঁ আমি করছি
উঠবো?
না, দাঁড়ান,
এটা কি রাখবো ধরে এভাবে?
রাখেন রাখেন। মেন রাস্তা পর্যন্ত যায়।
দাঁড়ান।
এটা আমরা বিভিন্ন জায়গায় দেখাইলাম নিয়ে যায়, কিছু কিছু পাবলিক যদি আসতে চায়, বুঝেন নাই, অ্যাজ ইনভেস্টর আসতে চাইতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা কিন্তু গোড় দেয়।
হুম হুম না, গোট দিল যে চাকা মোটা, যে চাকা। হ্যাঁ
হ্যাঁ, মোটা দেখে কন্ট্রোল করা সহজ।
হ্যাঁ, এই যে বাড়ির ভিতরে খেত লাগানো আছে। হ্যাঁ,
হুম,
এতটুকু ধানটা কি দুইজনের ফ্যামিলি বা চারজনের ফ্যামিলি এক বছর যায় না?
যায় না, যায়।
হ্যাঁ আসলাম কেন? কি কি? হ্যাঁ না, এটা তো আসলে ওনারা যদি মনে করে যে প্রতি বছরই প্রতি মাসেই বাচ্চাদের মতো বলবে বা বড় হবে, তা তো সমস্যা। বিজনেস এক মাসে কম বেশি হবে এটা স্বাভাবিক, তাই না? না সেটাই তো, এখন বিজনেস কোন মাসে কিরকম এটা তো আসলে আমরা বলতে পারবো না। আচ্ছা আপনি আসেন, কথা বলবো না, তখন আবার যায় ওরে। ওকে আসেন।
এই
আসলে driving and phoning so bad.
কেন? হ্যাঁ হ্যাঁ,
জায়গাটাই অন্যরকম ভাই। হ্যাঁ,
এইসব জায়গায় খালি ঢুকতে পারলে মানুষ।
সিনারিও। হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও। কিন্তু ওনারা এগ্রিমেন্টে এত দিনের এগ্রিমেন্টে দিতে চাবে না।
হবে না, তাই না?
না।
রাসেল ভাই দামেও অনেক কম বলতেছে, প্রথম কয় বছর ভাড়া নাই, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, রাসেল ভাই জায়গার ইয়েতেও মানে নেগোসিয়েশনও অনেক কম বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তবে এইসব জায়গায় করার পরে একবার যদি ওরা অপেক্ষা করে ওই জায়গায় পৌঁছাইতে পারে, জায়গার ভ্যালু কয়েক গুণ বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
অনেক জায়গা কিনে রেখে দিচ্ছে।
প্লট সিস্টেম না,
হুম,
একদিকে 1% জায়গা বেচে, হ্যাঁ, এলাকার লোকজন ধরেন আপনার 6 মাস আরামে খাবে, আবার এক বিঘে বেচে ব্যাংকে ধুয়ে ধরেন সেরম আকারে খাচ্ছে, বুঝলেন না, স্থানীয় যারা।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা তো তাই হয়ে গেছে। ওই যে আশুলিয়ার মানুষ দেখেন না এখন কত ই হয়ে গেছে। এরকম হইলে পরেও চলতো।
আশুলিয়ার কিছু মানুষ ছিল কাঠ কুড়াইয়া চলতো, তারা এখন গাড়ি বাড়ি মালিক হয়ে গেছে। জায়গা কিছু বিক্রি করছে, কইরা বাড়ি করছে, ভাড়া দিছে। তখন তো আমরা এদিক দিয়ে আইছি,
রাসেল ভাই বামে তাকাইলে এটা না, বামে না, ও আরো সামনে থেকে নাকি? ও আরো সামনে থেকে।
আরো সামনে থেকে।
ও এইটাই হবে না? আর যখন পানি থাকে না তখন তো এই দিক দিয়েই যাওয়া যায়, তাই না? হ্যাঁ হ্যাঁ, ও তোমার রাস্তাটা হবে ভাই?
ওই যে কলা গাছ, ওই যে তাল গাছ।
ও হ্যাঁ হ্যাঁ, রাস্তা তো হবেই, তাই না?
ওইটা কইব।
হ্যাঁ ও
কিন্তু যদি রাস্তা করে না তাহলে নিজের টাকা দিয়ে করে নিতে পারে।
আর না,
হ্যাঁ।
নিজেদের টাকা নিয়ে রাস্তা করলে আর রিসোর্ট করা হবে না রে, ওই রাস্তাতেই খালি যাতায়াত করা লাগবে রে। ভাই তো চলে যাবে। আপনারা কি ঘন্টাখানিকে, আপনি ঘন্টাখানিকে কাভার করতে পারবেন না ভাই?